চট করে ঢুকে পড়তে পারি।
না আপা, জি আপা, শান্তি লাগলো আপা। জি আপা, না জি আপা, পরিস্থিতি আপা খুব খারাপ।
করবো আওয়ামী লীগ আবার আসবে দেশে, জুতা পেটা করা দরকার, একটা লোক দাঁড়াবে না। এই আমার আগে মার, পরে বঙ্গবন্ধুর মাথায় প্রস্রাব কর।
সেই মূর্তি যদি আমার বাবারও মূর্তি কেউ নির্মাণ করে, আমি সেই মূর্তিও ভেঙ্গে গুড়িয়ে দেব।
যে কোনো মুহূর্তে আপনি চলে আসবেন, আপনি কেন গেলেন? তবে আপনি যে এতদিন পর্যন্ত এই সতেরো বছর পর্যন্ত মানুষের উপর জুলুম, অত্যাচার, নিপীড়ন এগুলো চালিয়েছেন, এটা কেন করেছিলেন? যেই কাজগুলো চিরস্থায়ী না, এই অস্থায়িত্বের জন্য দেশের টাকাকে ধ্বংস করে জনগণের রক্ত ঘাম ঝরানো এই টাকাকে নষ্ট করিয়ে আপনি যে সমস্ত অবদানগুলো রেখেছেন, এ কাজগুলো অবশ্যই এই দেশের জন্য ধ্বংসাত্মকমূলক ছিল। তাছাড়া এই দেশের জনগণ এই অর্জনগুলোকে বিনষ্ট করত না। প্রথমেই বলি যে ইসলামের উপর যে আঘাতগুলো আপনি করেছিলেন, কেন করেছিলেন এগুলো, এর আপনার উদ্দেশ্যটা কি ছিল? মাদ্রাসার মধ্যে যে শিক্ষক, তা সেই শিক্ষকগুলো আপনি হিন্দু শিক্ষক নিয়োগ দিয়েছিলেন একটা আলিয়া মাদ্রাসায়।
ভুল ধারণা, এখানে মুসলিম নন মুসলিম টিচাররা রয়েছে, আপনারা হয়তো দেখবেন এখানে।
কেন মাদ্রাসার মধ্যে হিন্দু শিক্ষক কেন এই দেশে ঢুকাতে হবে, যেই দেশে নব্বই ভাগের উপর মুসলিম আর যেটা নামই মাদ্রাসা, সেখানে হিন্দু শিক্ষক কেন দিতে হবে? মাদ্রাসার শিক্ষার মধ্যে সিলেবাসকে বাদ দিয়ে আপনি মাদ্রাসার কোরআন হাদিস এগুলো সম্পূর্ণ জাতির কাছ থেকে ধ্বংস করে দিয়েছিলেন। উদ্দেশ্য কী ছিল আপনার? পাঁচশো ষাটটি মডেল মসজিদ হচ্ছে থানাভিত্তিক, সৌদি থেকে পাঁচশো ষাটটি মডেল মসজিদ করেছিলেন। তখন আমরা বুক ভরা আশা নিয়েছিলাম এই দেশের আলেম ওলামা, বিশেষ করে ওলামা সমাজ, যে যাই হোক পাঁচশো ষাটটি মসজিদ যদি সৌদি থেকে এই দেশে নির্মিত হয়, তাহলে সেই মসজিদগুলোতে যে সমস্ত খতিবগুলো নিয়োগ হবে, এই খতিবগুলো অবশ্যই হক্কানি বুজুর্গানে দিন আলেম ওলামা, যারা বড় বড় হক আলেম, তারা সেখানে নিয়োগপ্রাপ্ত হবে। অথচ সেখানে দেখা গেল যে হক্কানি বুজুর্গানে আলেমে দিন তো দূরের কথা, এমন সব আলেম সেখানে নিয়োগ হলো, খতিব নিয়োগ হলো, যাদের কথা মানুষ আর শুনতে চায় না, যেখানে মুসল্লি যেতে চায় না, শুধুমাত্র আপনাদের কয়জন লোক সেখানে যায়। আর যে এলাকার মধ্যে দেখা যায় যে অন্য কোনো মসজিদের বিকল্প ব্যবস্থা নেই, সেখানে মানুষ বাধ্য হয়ে যায়, এছাড়া সেখানে যাইতো না, কোনো যোগ্য আলেম এই মসজিদগুলোতে নিয়োগ ছিল না। কেন এটা কেন করেছিলেন? এই সমস্ত কি ইসলামের প্রতি আঘাত নয়? বাংলাদেশে যে সমস্ত ইসলামী দল ছিল, যাদের প্রতি আল্লাহর পূর্ণ আস্থা বিশ্বাস ছিল, তাদের নিবন্ধনকে আপনি বাতিল করে দিয়েছিলেন। এগুলো কি ইসলামের প্রতি আঘাত নয়? কেন করেছিলেন?
অন্যথায় আপনি এই সংসদ ভবনে বসে যেইটা নব্বই ভাগের উপর চুরানব্বই থেকে পঁচানব্বই বা ছিয়ানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ, সেই দেশে আপনি আইন পাশ করলেন, আল্লাহর প্রতি কোনো আস্থা এবং বিশ্বাস ভরসা রাখা যাবে না।
অন্যথায় আপনি এই সংসদ ভবনে বসে যেটা নব্বই ভাগের উপর চুরানব্বই থেকে পঁচানব্বই বা ছিয়ানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ, সেই দেশে আপনি আইন পাশ করলেন, আল্লাহর প্রতি কোনো আস্থা এবং বিশ্বাস ভরসা রাখা যাবে না।
এই বিষয়কে কেন্দ্র করে, এই আইনকে কেন্দ্র করে যারা এই দেশে ইসলামিক রাজনীতি করত তাদেরকে নিবন্ধন দেওয়া আপনি বন্ধ করলেন।
এই বিষয়কে কেন্দ্র করে, এই আইনকে কেন্দ্র করে যারা এই দেশে ইসলামিক রাজনীতি করত তাদেরকে নিবন্ধন দেওয়া বন্ধ করলেন।
বিশেষ করে জামাত ইসলামকে আপনার নিবন্ধন থেকে বহিষ্কৃত করে দিলেন, নিবন্ধন তাদের বাতিল করিয়ে দিলেন।
বিশেষ করে জামাত ইসলামকে আপনার নিবন্ধন থেকে বহিষ্কৃত করে দিলেন, নিবন্ধন তাদের বাতিল করিয়ে দিলেন।
এগুলো কি ইসলামের প্রতি আঘাত নয়?
ইসলামের আঘাত নয়?
বড় বড় তাফসির মাহফিলগুলো বন্ধ হয়ে গেল, যেখানে হক্কানি আলেম ওলামা দ্বীনের সঠিক পথ বলতো, এখানে এই অজুহাত দিয়ে যে সেখানে বিশাল গোলমাল হবে।
বড় বড় তাফসীর মাহফিলগুলো বন্ধ হয়ে গেল, যেখানে হক্কানি আলেম ওলামা দ্বীনের সঠিক পথ বলতো, এখানে এই অজুহাত দিয়ে সেখানে বিশাল গোলমাল হবে।
আজও পর্যন্ত বাংলাদেশে আপনি যাওয়ার পরে এক মাসের মধ্যে বহু মাহফিল হয়েছে, আপনি এই দেশে আসার আগে বহু তাফসির মাহফিল হয়েছে, এ যাবৎ পর্যন্ত কোনোদিন দেখি নাই যে আপনার আমল ছাড়া কোনো তাফসির মাহফিলে মারামারি হয়েছে।
আজও পর্যন্ত বাংলাদেশে যাওয়ার পরে এক মাসের মধ্যে বহু মাহফিল হয়েছে, আপনি এই দেশে আসার আগে বহু তাফসীর মাহফিল হয়েছে, এ যাবৎ পর্যন্ত কোনোদিন দেখি নাই যে আপনার আমল ছাড়া কোনো তাফসীর মাহফিলে মারামারি হয়েছে।
সেখানে এই তাফসিরগুলো বন্ধ করার প্রয়োজনটা কি ছিল?
সেখানে এই তাফসীরগুলো বন্ধ করার প্রয়োজনটা কি ছিল?
দলে দলে আলেমগুলোকে জেলখানার মধ্যে ভরিয়েছিলেন, তাদেরকে অন্যায়ভাবে চুবিয়েছিলেন।
দলে দলে আলেমগুলোকে জেলখানার মধ্যে ভরিয়েছিলেন, অন্যায়ভাবে ভরিয়েছিলেন।
কেন?
কেন?
আমাদের প্রাণপ্রিয় শায়েখ আল্লামা মামুনুল হক তিনি বলেছিলেন যে একটা মূর্তিকে ভাঙো, কিন্তু আজকে আপনি পাঁচ তারিখে যাওয়ার পর হাজার হাজার মূর্তি এই দেশের মধ্যে, হাজার হাজার মূর্তি এই দেশের জনগণ জনতা ভেঙেছে, যেখানে মামুনুল হককে, আমাদের প্রাণপ্রিয় শায়েখ মামুনুল হককে হুকুমও দিতে হয়নি এবং সেখানে হাতও দিতে হয়নি।
আমাদের প্রাণপ্রিয় শেখ মামুনুল হক তিনি বলেছিলেন যে একটা মূর্তিকে ভাঙো, কিন্তু আজকে আপনি পাঁচ তারিখে যাওয়ার পর হাজার হাজার মূর্তি এই দেশের মধ্যে, হাজার হাজার মূর্তি এই দেশের জনগণ জনতা ভেঙেছে, যেখানে মামুনুল হককে, আমাদের প্রাণপ্রিয় শেখ মামুনুল হককে হুকুমও দিতে হয়নি এবং সেখানে হাতও দিতে হয়নি।
জনগণ নিজে পিটে ভেঙেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বরাদ্দ দিয়ে এই সমস্ত যে মূর্তিগুলো তৈরি করেছেন, এগুলো কি দেশের ক্ষতি নয়?
জনগণ নিজে পিটে ভেঙেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বরাদ্দ দিয়ে এই সমস্ত যে মূর্তিগুলো তৈরি করেছে, এগুলো কি দেশের ক্ষতি নয়?
আর এটি কি ইসলাম মানে?
আর এগুলো ইসলাম মানে ইসলাম মূর্তিকে সমূলে উৎখাত এবং ভাঙার জন্য নির্দেশ দিয়েছে।
ইসলাম মূর্তিকে সমূলে উৎখাত এবং ভাঙার জন্য নির্দেশ দিয়েছেন। ইসলাম মূর্তি কখনো তৈরি করতে বলেনি।
ইসলাম মূর্তি কখনো তৈরি করতে বলেনি।
আলেমদেরকে দলে দলে জেলখানার মধ্যে নিলেন, রিমান্ডে নিলেন, আলেমদেরকে কষ্ট দিলেন।
আলেমদেরকে দলে দলে জেলখানার মধ্যে নিলেন, রিমান্ডে নিলেন, আলেমদেরকে কষ্ট দিলেন, সেখানে আলেমরা সেল ঘরে দিলেন, আর কোনো কোনো আলেম ওলামাকে সেল ঘরে দিয়ে রাখলেন।
সেখানে আলেমরা শুধু সেল ঘরে দিলেন, আর কোনো কোনো আলেম ওলামাকে সেল ঘরে দিয়ে রাখলেন। এমন আলেম ওলামাদেরকে মুক্ত বাতাসে, এমনকি বাইরে যারা ছিল, যারাই হক কথা বলে তাদেরকেই ধরে ধরে জেলখানার মধ্যে আপনি একের পর এক এই আলেম ওলামাদেরকে জেলখানার মধ্যে ঢুকিয়ে দিলেন।
এমন আলেম ওলামাদেরকে মুক্ত বাতাসে, এমনকি বাইরে যারা ছিল, যারাই হক কথা বলে তাদেরকেই ধরে ধরে জেলখানার মধ্যে আপনি একের পর এক এই আলেম ওলামাদেরকে জেলখানার মধ্যে ঢুকিয়ে দিলেন।
কাজী ইব্রাহিম তিনাকে দেশ ছাড়তে হলো, তাকে জেল খাটালেন।
কাজী ইব্রাহিম তিনাকে দেশ ছাড়তে জেল খাটালেন।
মিজানুর রহমান আজহারি তাকে দেশ ছাড়তে হলো।
মিজানুর রহমান আজহারি তাকে দেশ ছাড়তে হলো।
রফিকুল ইসলাম যিনি ছোট শিশু বক্তা হিসাবে যিনি পরিচিত, তাকে ধরে ল্যাংটা পর্যন্ত করে দেওয়া হয়েছে, যিনি নিজে পরবর্তীতে স্বীকার করিয়েছেন।
রফিকুল ইসলাম যিনি ছোট শিশু বক্তা হিসাবে যিনি পরিচিত, তাকে ধরে ল্যাংটা পর্যন্ত করে দেওয়া হয়েছে, যিনি নিজে পরবর্তীতে স্বীকার করিয়েছেন।
কি অপরাধ? এই এতটুকু একজন আলেম বা এতটুকু একজন শিশু হুজুরে যদি হয়, আপনার এমন কি ক্ষতি করত?
কি অপরাধ? এই এতটুকু একজন আলেম বা এতটুকু একজন শিশু যদি হয়, আপনার এমন কি ক্ষতি করতো?
কেন এদেরকে আপনি এরকমভাবে নির্যাতিত অপমানিত করলেন?
কেন এদেরকে আপনি এরকম ভাবে নির্যাতিত অপমানিত করলেন?
সর্বশেষ যেইটা বাংলাদেশের নয়, সারা বিশ্বের মুসলিমদের মাথার মনির মুকুট, তাফসির জগতের যিনি সম্রাট আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তাকে নিয়ে গিয়ে হাসপাতালের মধ্যে হত্যা করলেন।
সর্বশেষ যেটা বাংলাদেশের সারা বিশ্বের মুসলিমদের মাথার মনির মুকুট, তাফসীর জগতের যিনি সম্রাট দেলোয়ার হোসেন সাঈদী, তাকে নিয়ে গিয়ে হাসপাতালের মধ্যে হত্যা করলেন।
এগুলো কি ইসলামের মধ্যে আঘাত নয়?
ইসলামের মধ্যে আঘাত নয়।
আপনি আসুন, আপনি বাংলাদেশের মধ্যে ঢুকুন, অবশ্যই এ দেশের জনগণ আপনাকে এই দেশের মধ্যেই দেখতে চায়।
আপনি আসুন, বাংলাদেশের মধ্যে ঢুকুন, অবশ্যই এদেশের জনগণ আপনাকে এই দেশের মধ্যেই দেখতে চান।
আপনি যদি অপরাধ সত্যিকার করে থাকেন এই দেশের মধ্যে, তাহলে আপনার তারা বিচার করতে চায়।
আপনি যদি অপরাধ স্বীকার করে থাকেন এই দেশের মধ্যে, তাহলে আপনার তারা বিচার করতে চায়।
আপনি যদি নিরপরাধ হয়ে থাকেন, তাহলে আপনাকে তারা ছেড়ে দিতেও রাজি আছে।
আপনি যদি নিরপরাধ হয়ে থাকেন তাহলে আপনাকে তারা ছেড়ে দিতেও রাজি আছে, কিন্তু আপনি নিরপরাধ কি করে প্রমাণ করবেন?
কিন্তু আপনি নিরপরাধ কি করে প্রমাণ করবেন? আপনি যে সমস্ত ইসলামের প্রতি আঘাত এনেছেন, অন্যথায় নির্মমভাবে মজলুম যে সমস্ত আন্দোলনকারী লোক ছিল, বিএনপি সহ অনেক দল এই দেশে যারা আন্দোলন করেছে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, আপনার জুলুমের বিরুদ্ধে, তাদেরকে হত্যা, এমনকি খুন, জুলুম, তাদেরকে জেলের মধ্যে নিয়ে যে রিমান্ড নিয়েছেন, বিচার বহির্ভূত হত্যা, এগুলো আপনি নির্দোষ হিসাবে প্রমাণ করুন।
আপনি যে সমস্ত ইসলামের আঘাত অন্যথায় নির্মমভাবে মজলুম যে সমস্ত আন্দোলনকারী লোক ছিল, বিএনপি সহ অনেক দল এই দেশে যারা আন্দোলন করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, তাদেরকে হত্যা, এমনকি খুন, জুলুম, তাদেরকে জেলের মধ্যে নিয়ে যে রিমান্ড নিয়েছেন, বিচার বহির্ভূত হত্যা, এগুলো আপনি নির্দোষ হিসাবে প্রমাণ করুন।
অবশ্যই যদি এদেশের জনগণের চোখে আপনি এই দেশের জনগণের চোখে নির্দোষ হয়ে থাকেন, নিষ্পাপ হয়ে থাকেন, জনগণ আপনাকে আবার মাথার উপরে উঠিয়াবে।
অবশ্যই যদি দেশের জনগণের চোখে আপনি এই দেশের জনগণের চোখে নির্দোষ হয়ে থাকেন, নিষ্পাপ হয়ে থাকেন, জনগণ আপনাকে আবার মাথার উপরে উঠিয়ে যাবে।
আপনি যে আয়নাঘর করে সেখানে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মানুষকে নির্যাতন করিয়েছেন, না খেয়ে মেরেছেন, মানুষকে সেখানে ধুকে ধুকে তাদের জীবনকে দিতে হয়েছে, নিরপরাধ মানুষকে।
আপনি করে সেখানে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মানুষকে নির্যাতন করিয়েছেন, না খেয়ে মেরেছেন, মানুষকে সেখানে ঢুকে তাদের জীবনকে দিতে হয়েছে নিরপরাধ মানুষকে।
এ সমস্ত মানুষগুলো হিসাব দিয়ে আসুন।
সমস্ত মানুষগুলো হিসাব দিন আসুন।
আপনি যে সমস্ত পিলখানাতে যে সেনা কর্মকর্তাদেরকে হত্যা করেছেন, সাতান্ন জন সহ আরও যেগুলো আছে, এদের হিসাব দিন, এদের অপরাধটা কী ছিল?
এই সমস্ত পিলখানাতে যে সেনা কর্মকর্তাদেরকে আরো যেগুলো আছে এদের হিসাব দিন, এদের অপরাধটা কি ছিল?
আর যে আবরার তাকে হত্যা করা হলো, কি এদের অপরাধ ছিল?
যে আপনার তাকে হত্যা করা হলো, কি এদের অপরাধ ছিল?
আব্দুর রশিদ সাহেব তাকে যে হত্যা করা হলো, তিনি হাসপাতালের বেডের মধ্যে কাতরাতে কাতরাতে সেখানে মৃত্যুবরণ করলেন, তাদের অপরাধ কী ছিল?
রশিদ সাহেব হত্যা করা হলো, তিনি হাসপাতালে বেডের মধ্যে কাতরাতে কাতরাতে তাদের ভ্যানের উপর লাশকে পুড়িয়ে মারা হলো, কেন?
হরিয়ে ভ্যানের উপর লাশকে পুড়িয়ে মারা হলো, কেন? তাদের অপরাধটা কী ছিল?
তাদের অপরাধটা কি ছিল?
এগুলোর হিসাব আপনি দিন।
এগুলো হিসাব আপনি দিন।
অবশ্যই যদি আপনি নিরপরাধ হন, এই দেশের মধ্যে চলে আসবে।
অবশ্যই যদি আপনি নিরপরাধ হন, এই দেশের মধ্যে চলে আসবে।
তবে আপনি এত বেশি কেন করতে গিয়েছেন?
তবে আপনি এত বেশি কেন করতে গিয়েছেন?
মূর্তিগুলো কেন বানাইলেন?
কেন বানাইলেন?
আলেমদেরকে জেলে কেন পোড়াইলেন?
আলেমদেরকে জেলে কেন পড়াইলেন?
দলে দলে তাদেরকে এই কেন জেলখানার মধ্যে ঢুকালেন?
দলে দলে তাদেরকে কেন জেলখানার মধ্যে ঢুকালেন?
আলেমদের মুখটা কেন বন্ধ করলেন?
আলেমদের মুখটা কেন বন্ধ করলেন?
শেষ কথা হলো এই যে আপনাকে এই দেশ থেকে কোনো জনগণ যেতেও বলেনি, আপনি কেনই বা গেলেন?
শেষ কথা হলো এই যে আপনাকে এই দেশ থেকে যেতেও বলেনি, আপনি কেনই বা গেলেন?
আপনারা তো এই দেশের একজন নাগরিক, প্রধানমন্ত্রী ছিলেন, কেন আপনি চলে গেলেন?
দেশের একজন নাগরিক প্রধানমন্ত্রী ছিলেন, কেন আপনি চলে গেলেন?
তাই এই দেশের মানুষ, এই বাঙালি জাতি আবু সাঈদের রক্তের সঙ্গে আর কোনোদিন বেইমানি করবে না, এই ছাত্রদের লাশের সঙ্গে আর কোনোদিন বেইমানি করবে না, এই বাংলাদেশের লাশের সঙ্গে কোনোদিন বেইমানি করবেন না।
দেশের মানুষ, বাঙালি জাতি রক্তের সঙ্গে আর বেইমানি করবে না, এই ছাত্রদের লাশের সঙ্গে আর বেইমানি করবে না, এই বাংলাদেশের লাশের সঙ্গে বেইমানি করবে না।
আপনি যত লাশ ফেলেছেন, যত ছাত্রকে মারিয়েছেন, সকলের হিসাব আপনাকে কড়াই গন্ডায় একদিন দিতে হবে।
লাশ ফেলেছেন, ছাত্রকে মারিয়েছেন, হিসাব আপনাকে গন্ডায় একদিন দিতে হবে।
বাঙালি জাতি আর তাদের শাসন হিসাবে আপনাকে কোনোদিন মেনে নিবে না।
বাঙালি জাতি শাসন হিসাবে কোনোদিন মেনে নেবে না।
আপনার স্বপ্ন স্বপ্ন থাকবে, আপনার এই আশা কোনোদিন আর মিটবে না, মিটবে না, মিটবে না।
আপনার স্বপ্ন স্বপ্ন থাকবে, আপনার আশা কোনোদিন আর মিটবে না, মিটবে না।